Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি আম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটা যারা কোনোদিনও বাড়িতে বানাননি তারাও কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে। আর এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকের এই রেসিপিটা বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে একটা আম নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো আম নিতে পারেন, হিমসাগর, ল্যাংড়া বা বেগুনফুলি যে কোনো আম নিতে পারেন। আর আপনারা কেকের পরিমাণটা যেরকম বানাবেন, বড় ছোট মিডিয়াম, সেই অনুযায়ী কিন্তু আমটা নেবেন। এখানে একটা আম আমি নিয়ে নিয়েছি। এবার এই আমটাকে একটা ছুরির সাহায্যে কিন্তু আমি তিন ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এইভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি। দেখুন একটা ভাগ করে নিয়েছি, এইভাবে তিন ভাগ করে নিলাম। এবার আমি একটা ছুরির সাহায্যে আমের যে শাঁসটা রয়েছে সেটা কিন্তু বের করে নিচ্ছি। সমস্ত শাঁসটা বের করে নিয়ে চলে এসেছি। এবার আমি এটা মিক্সিং জারের মধ্যে পেস্ট বানাবো, সেজন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমের শাঁসটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন মেজারিং কাপের, এই কাপের এক কাপ সুজি আমি এর মধ্যে ব্যবহার করছি। সুজিটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন দুধ। এবার দুধটা দিয়ে দেওয়ার পর আমি মেজারিং কাপের যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ ময়দা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ চিনি। যেই কাপ মেপে সুজি আর ময়দা দিয়েছি সেই কাপ মেপেই কিন্তু চিনিটাও ব্যবহার করলাম। এবার আবারও একটু দুধ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি টোটাল এক কাপ মতো দুধ ব্যবহার করেছি। এবার দেখুন ভালো করে কিন্তু মিশ্রণটা আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। সাদা তেল দিয়ে দেওয়ার পর আবারও এটাকে একটু আমি ফেটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি one four teaspoon baking soda. এবার সমস্ত উপকরণ আমি মিশিয়ে নেব। আর এখানে একদম অল্প একটু নুন ব্যবহার করে নিলাম যাতে স্বাদটা খুব সুন্দরভাবে হয়। আর যারা আপনারা ডিম দিতে চান, আমিষভাবে কেকটা বানাতে চান, তারা কিন্তু এই সময় একটা ডিম এর মধ্যে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কেকটা কিন্তু সম্পূর্ণ এগলেস বানাচ্ছি। এবার খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। অপরদিকে দেখুন কেক মোল্ডের মধ্যে আমি কিন্তু ভালো করে তেল মাখিয়ে রেখেছিলাম। এবার আমি ছড়িয়ে দিচ্ছি অল্প ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে কিন্তু আমি এই মোলটার মধ্যে চারিদিকে এটাকে ছড়িয়ে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু এর মধ্যে আমি ঢেলে দিলাম। সমস্ত মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিয়ে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে ওপরটা সুন্দরভাবে সমান হয়ে যায়। এইভাবে সমান করে নেওয়ার পর আমি এখানে কিছু টুটি ফুটি আর ড্রাই ফ্রুটস অ্যাড করে দেব।
আপনারা আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস কিন্তু অ্যাড করতে পারেন। এখানে শুধুমাত্র আমি কাজু ব্যবহার করেছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু টুটি ফুটি। তবে আপনারা চাইলে কিন্তু কিশমিশও ব্যবহার করতে পারেন, আমন্ডও ব্যবহার করতে পারেন। আমি এগুলো ব্যবহার করিনি, আমি শুধুমাত্র কাজু ব্যবহার করেছি আর কিছুটা পরিমাণ টুটি ফুটি কিন্তু এর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। আর মাঝখানে দিয়ে দিয়েছি একটা চেরি। এবার আমি এইদিকে দেখুন আগে থেকেই জলকে প্রিহিট হতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি এই কেকের মোলটাকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে হতে দিচ্ছি। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এবার আমি ঢাকাটা সরিয়ে নেব, দিয়ে দেখে নেব একটা ছুরির সাহায্যে কেকটা হয়েছে কিনা। যখন দেখবেন ছুরির গায়ে কিছুই লেগে থাকবে না তখনই বুঝে যাবেন কিন্তু কেকটা একদম ভালোভাবে বেকড হয়ে গেছে। এবার দেখুন ছুরিটা ঢুকিয়ে আমি দেখে নিলাম ওর গায়ে কিন্তু কিছুই লাগেনি, মানে একদম কেকটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়ে ফিরে আসবো। আবার ফিরে এসেছি কিছুক্ষণ পর, ঠান্ডা হয়ে গেছে। দেখুন হাত দিয়ে একটু দেখে নিচ্ছি, একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকের চারিদিকটা একটু ছাড়িয়ে নিচ্ছি একটা ছুরির সাহায্যে, যাতে ভালোভাবে কেকটা কিন্তু উঠে আসে। ভালো করে ছাড়িয়ে নিলাম। এবার একটা পাত্রের ওপর এটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে উল্টে নিচ্ছি। দিয়ে একটু এইভাবে একটু হাত দিয়ে পিটে পিটে নেব যাতে ভালো করে পেছনটা ছেড়ে যায়। আর দেখুন পেছনটা কিন্তু একটুও পড়েনি, কত সুন্দরভাবে কিন্তু কেকটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু কেটে আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর স্পঞ্জি হয়েছে কেকটা। যারা কোনোদিনও কেক বানায়নি, কেক বানাতে জানে না, তারা কিন্তু যদি এই ভিডিওটা দেখে একবার ট্রাই করে, এত সুন্দর একটা কেক কিন্তু তারা বাড়িতেই তৈরি করে নিতে পারে। আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই কেকটা একদম রেডি হয়ে যায়। দেখুন কত সুন্দর একটা স্পঞ্জি কেক কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে গেল। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন। রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।